আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পাকন পিঠার রেসিপি শেয়ার করব। এটা হলো তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই পাকন পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ছাঁচ ছাড়াই ঘরে থাকা ছাঁকনি দিয়ে কিন্তু মজাদার এই পাকন পিঠাটা তৈরি করা যায়। এক কাপ আটা শুধুমাত্র একটা ডিম দিয়ে কিন্তু মজাদার এই পাকন পিঠাটা আমি তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি হাফ কাপের যে কাপটা আছে দুই কাপ পানি দিয়ে দিলাম। তো মোট এক কাপ আমি পানি ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি মিশিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ আটা। নর্মাল যেই প্যাকেটের আটাটা আছে আমি কিন্তু সেই আটাটাই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু খোলা আটাটাও দিয়ে নিতে পারেন। তো গরম পানির মধ্যেই কিন্তু এভাবে আমি একটা চামচ দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। তো এর মধ্যেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি যাতে তলানিতে লেগে না যায়। তো নেড়েচেড়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন এই গরম থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে ভালো মতন মথে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, গরম থাকা অবস্থায় ডলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের ডোটা একদম পারফেক্ট আর একদম স্মুথ হবে। তো এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমার একটা ডিম কিন্তু পুরো লাগবে না, এক হাফ ডিম হলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন ডিমটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিয়েছি কুসুমটার সাথে। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি ডোটাকে একদম সফট করে কিন্তু ডলে নিয়েছি। এখন এই মুহূর্তে আমি দিয়ে দিব হাফ ডিম। তো ফুল ডিমটা কিন্তু আমাদের প্রয়োজন হবে না, হাফ ডিম দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি পরিমাণ মতন ডিমটা কিন্তু দিয়ে নিলাম আর বাকি ডিমটা আমি এক সাইড করে রেখে দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয়, ডোটা যদি একদম শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের একটা ডিম ফুলই লাগবে। আর যদি ডোটা নর্মাল যে রুটি পরোটা আমরা তৈরি করি সেরকম হয় তাহলে কিন্তু হাফ ডিম দিলেই হয়ে যাবে। তো বেশ কিছু সময় এভাবে আমি মাখিয়ে নিয়েছি, ডিমটা কিন্তু মিশে গেছে। এখন হাতে যেহেতু লেগে আসছে সেজন্য আমি এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমি ঘি দিয়ে এই কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বা নর্মাল যেই তেলটা আছে রান্না করার সেই তেলটাও ব্যবহার করতে পারেন। তো বেশ কিছু সময় এভাবে কিন্তু মথে নিয়েছি আর দেখুন একদম সফট হয়ে গেছে আর হাতের মধ্যেও কিন্তু লেগে আসছে না। তো আমি ছোট ছোট করে লিচি করে নিচ্ছি, এই দেখুন। তো আমি ছোট ছোট করে আমার পছন্দ মতন লিচি, আপনারা আপনাদের পছন্দ মতন করে কিন্তু লিচিটা করে নিতে পারেন। এই দেখুন আমার সবগুলো লিচি করা হয়ে গেছে। এখন সেখান থেকে একটা লিচি আমি নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু ভালো মতন মথে একটা গোল আকৃতির লিচি করে নিলাম। এই দেখুন। তো একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। তো ছাঁকনিটার মধ্যে আমি হালকা একটু ঘি লাগিয়ে দিচ্ছি যাতে ডিজাইনটা করার সময় লেগে না থাকে, উঠে আসে আরামসে, সেজন্য তো আমি পরিমাণ মতন ঘি দিয়ে কিন্তু ভালো মতন একটু ছাঁকনিটার মধ্যে লাগিয়ে নিলাম। তো এখন সেই লিচিটা নিয়ে নিলাম। তো এভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর হাতের সাহায্যে একটু ভালো করে চাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা সুন্দর মতো লেগে যাবে। আর ঘি বা তেল দেওয়ার কারণে কিন্তু এটা আর লেগে থাকবে না। এই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। কোনো রকম স্বাদ ছাড়াই যে এত সুন্দর ডিজাইন একটা ছাঁকনি দিয়ে তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিলাম। একদমই ইজি আর একদমই সোজা, কোনো রকম ঝামেলা ছাড়াই আমি এই পিঠাগুলো কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি, এক সাইড করে রেখে অন্যদিকে চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। এই দেখুন, তো তেলটা আমি কতটা গরমে দিচ্ছি এটা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন সবগুলো পিঠাই আমার দেওয়া হয়ে গেছে। তো আমি একটু এক সাইড না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এক সাইড যখন একটু কালার চলে আসবে তখনই কিন্তু আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এই দেখুন পিঠাগুলো যে কতটা ফুলকো হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। বেকিং সোডা, বেকিং পাউডার ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। জাস্ট আপনারা ডিমটা দিয়ে সুন্দরভাবে একটু হাতের সাহায্যে মথে নেবেন, তাহলে কিন্তু আপনাদেরও পিঠাগুলো এরকম ফুলকো আর সুন্দর হবে। তো সবগুলো পিঠাই কিন্তু আমি উল্টে পাল্টে একটা ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। ফুলগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। কোনো রকম স্বাদ ছাড়া সাধারণ একটা ছাঁকনি দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারেন। আর এই শীতে এই পিঠাটা আপনারা তৈরি করে না খেলে কিন্তু একদমই মিস করবেন। এতটা মজার হয় এই পিঠাগুলো, যাকে তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার এই পিঠার ফ্যান হয়ে যাবে। সাধারণ এক কাপ আটা আর একটা ডিম দিয়ে দারুণ মজাদার এই পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর একটা দারচিনি। তারপর আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, ভালো মতন মিশিয়ে নিচ্ছি। পানিটা ফুটে না আসা পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করছি। এই দেখুন সুন্দর মতন কিন্তু পানিটা ফুটে উঠেছে। আর এর চেয়ে বেশি কিন্তু আমরা এক তার দুই তার কোনো শিরা করবো না, জাস্ট একবার থেকে দুইবার বলক আসলেই কিন্তু এই শিরাটা একদম রেডি হয়ে যাবে। তবে বেশ কিছু সময় আমি দুই থেকে তিনবারের মতন বলক আনিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে রেখে দিচ্ছি। যখন শিরাটা গরম থাকবে আর পিঠাটা হালকা গরম থাকবে তখনই কিন্তু আমরা এই শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তো একে একে কিন্তু আমি সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার সবগুলো পিঠাই কিন্তু দেওয়া হয়ে গেছে। তো দুই থেকে তিন ঘন্টার মতন কিন্তু আমরা ভিজিয়ে রাখবো। যেহেতু আমার হাতে সময় কম ছিল সেজন্য কিন্তু আমি দুই তিন ঘন্টায় ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় থাকে চার পাঁচ ঘন্টা বা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। এই দেখুন পিঠাগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। এই দেখুন।
একদম সুন্দর একটা পিঠা হয়েছে, পিঠার ডিজাইনটাও কতটা সুন্দর লাগছে। তো একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠাই আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, মুখে দিলে মিটলিয়ে যাবে এই পিঠাটা। এই পিঠাটা এত মজার হয়, আপনারা এই শীতে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে আর খুবই প্রশংসা করবে এই পিঠার জন্য। তো আমি একটা পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা লোভনীয় আর কতটা পারফেক্টভাবে হয়েছে। এই দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে আর ভিতরে একদম সফট রসে টইটম্বুর হয়ে গেছে এই পিঠাটা। এই দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার মজাদার পিঠা এই শীতে তৈরি করে খাবেন। আশা করি সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আপনার এই পিঠার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।